ভূত চতুর্দশীতে খাওয়া হয় চোদ্দ শাক। নিশ্চয়ই আপনারাও খেয়েছেন, কিন্তু শাক পাতা খাওয়ার জন্য বিশেষ এই তিথি কেন, কিংবা চোদ্দ শাকই খেতে হবে এরকম আজব নিয়মের কারণই বা কি? ইতিহাসের পাতায় বাঙালির এইরূপ নিয়ম আদৌ কি লোকাচার, নাকি এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে? বাঙালি বহু বছর ধরেই প্রকৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই মহাজনপদের সময় থেকে মৌর্য যুগ অবধি গাছগাছড়া শেকড় বাকড়কে রোগ নিরাময়ের অব্যর্থ ঔষধরূপে মান্যতা দিয়ে এসেছে বাংলার আদি জনজাতি। হেমন্তের শেষ এবং শীত আসার পূর্বের সময়টাতে নানা রকমের রোগে জর্জরিত হওয়ার একটা রীতি ছিল সেকালের বাংলায়। গ্রাম বাংলার আশেপাশে যে কটা উদ্ভিদ মেলে তার পাতার নির্যাস সেবন করত এই বাঙালি জনজাতি, যার মধ্যে অন্যতম ছিল নিম, জয়ন্তী, কালকাসুন্দি, সর্ষে। এরপর সময় বদলালো। সাতবাহন রাজাদের আমলে ধর্ম এবং শাস্ত্র বাঙালির মজ্জায় ঢুকে গেল। এবার আসা যাক আসল কথায়। কালীপুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিনই কেন আমরা চোদ্দ শাক খেয়ে থাকি? আমাদের মাসে দুটো তিথি পড়ে, একটি শুক্লপক্ষ এবং অন্যটি কৃষ্ণপক্ষ। দুটি পক্ষের মাঝের গ্যাপটা যেটা হয় সেটা হয় চোদ্দ দিনের। তখন শরীরকে রোগমুক্ত রাখতে পুরোহিতরা বিধান দিলেন শাক খেতে হবে রোজ, তবে নির্দিষ্ট তিথিতে নির্দিষ্ট শাক। কোন তিথিতে কোন শাক খাওয়া হবে সেই বিধানও তারাই দিলেন। শরতের পর হেমন্ত এলে এইসব শাকের প্রাচুর্যে বাজার ভরে যেত। আশ্বিন, কার্তিক, অঘ্রাণ এই প্রত্যেকটি তিথি মেনে নিয়ম করে শাক খাওয়া শুরু হলেও শেষমেশ নিয়ম রক্ষার্থে চতুর্দশীতেই এসে শাক খাওয়া সীমাবদ্ধ রইল। আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্যের চিরঞ্জীব বনৌষধি গ্রন্থে যে প্রধান চোদ্দটি শাকের উল্লেখ রয়েছে তা হল ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসুন্দে, নিম, সাঞ্চি, হিলঞ্চ, জয়ন্তী, পলতা, শলফ, গোলঞ্চ, ভাটপাতা এবং শুশনি শাক। বর্তমানে চতুর্দশীর দিন এই চোদ্দ প্রকার শাককেই শাস্ত্র গ্রহণ করেছে। কালের প্রভাবে বাংলা আজ অনেকটাই পরিবর্তিত। এখন এই চোদ্দ শাক খুঁজে আনার সামর্থ্য হয়তো কারোরই নেই। ভরসা করতে হয় বাজারে পাওয়া প্যাকেটজাত শাকের ওপরে। বিশ্বাস, লোকাচার, ধর্ম এইসব কিছু মিলে আজ ভূত চতুর্দশীতে চোদ্দ শাক খাওয়া এক প্রকার নিয়ম হয়ে রয়ে গেছে।